Hello guys, welcome to my YouTube channel. আমি আপনাদের সাথে প্রীতম নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো বলছিলাম আমি এই যে এইখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো এই ভিডিওটা হ্যাঁ আপনারা সেই ভাইরাল করেছেন, জানি না ভিডিওটার মধ্যে কী আছে, কিন্তু বন্ধুরা সেই ভাইরাল করেছো। এরকম করে যদি ভিডিওগুলো ভাইরাল করো তাহলে আমি খুবই খুশি হব, আর ভিডিও দেওয়ার উৎসাহটা আরও বেশি করে জাগে। তো প্লিজ এরকম করে সবগুলো ভিডিও ভাইরাল করো। আর তারপরে আমি বিখ্যাত কোচবিহারের ইউটিউবারকে প্র্যাঙ্ক কল করব। তো নাম্বার তো আমি পেয়ে গেছি, কিন্তু প্র্যাঙ্ক কল করবো, দাঁড়াও কিছুদিনের মধ্যে প্র্যাঙ্ক কলটা এসে পড়বে। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো বেশি করে, এই ভিডিওটা যেমন করে সাপোর্ট করেছো তেমন সবগুলো ভিডিওতেই সাপোর্ট করো। একটু তাড়াতাড়ি এই ভাইটাকে একটু তাড়াতাড়ি সাপোর্ট করো প্লিজ। আর একটা করে ভিডিও যখনই ছাড়বো, আর যদি দেখো তাহলে একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা করো কিন্তু প্লিজ। তাহলে আরেকজনের কাছে ইউটিউব রিচ পাঠাবে, তো আরেকজনের কাছে ও লাইক আর কমেন্ট করে দিই, এরকম করে ভিডিওটা ভাইরাল হবে। তো আজকে আর কিছু বলবো না, ভিডিওটা জানি না আমি কেমন করে ভাইরাল হয়েছে, ভিডিওটার ভিতরে কী আছে জানি না। আমি লাইভ করছি, লাইভ থেকে হঠাৎ ওই ভিডিওটা এসে পড়েছে। তো এইটুকুই বললাম, আর কিছু বলবো না। আর প্লিজ ভিডিওগুলো আমি যেগুলো ছাড়বো এরপরে ভাইরাল করে দিও, আর ভরে ভরে কমেন্ট করো প্লিজ। একটা লাইক আর একটা কমেন্ট করতে তোমাদের কোনো ক্ষতি হবে না, আর সাবস্ক্রাইবটা করলেও তো কোনো ক্ষতি হবে না, প্লিজ করে দিও এটা। আর কিছুই বলবো না, আমি জানি না কেন ভিডিওটা সেই ভাইরাল হয়েছে। আমি তো খুবই খুশি হয়েছি যখন ভিডিওটা ভাইরাল হয়েছে। আমি মোবাইল খুলে দেখি ভিডিওটা 1K, আমি তো দেখেই অবাক ভাই, কি বলবো আর, ভিডিওটা 1K হয়ে গেছে। তো আমি তো বহুত খুশি। তো তোমরা যদি এরম করেই সাপোর্ট করো তাহলে আমি আরও অনেক খুশি হব। তো আজকের এই ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, আমিও ভালো আছি। আর ভিডিওগুলো প্লিজ একটু ভাইরাল করে একটা করে লাইক আর কমেন্ট করে, তোমাদের তো কোনো ক্ষতি হবে না। এইটুকুই ভিডিওটা পর্যন্ত, আর বেশি বাড়াবো না। টাটা।